নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে হচ্ছে ঈদের পরের দিন, মানে মঙ্গলবার। তো সকাল থেকে তো ভিডিওটা শুরু করি নাই, এখন বাজে 11:10। তো হচ্ছে এখন এই ভিডিওটা শুরু করতেছি। সকালে নাস্তা টাস্তা করা হয়ে গেছে, তো দুপুরে রান্না বান্না করব। কালকে যেহেতু আমরা নিরামিষ খাইছি, তাই আজকে পোলাও মাংস রান্না করব। ঈদের খাওয়া দাওয়াটা তো হয় নাই, তো আজকে ঈদের পরের দিন ঈদের খাওয়া দাওয়াটা হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যায়, আশা করছি ভালো লাগবে। এই যে আজকে আমাদের রান্না হবে খাসির মাংস। তো দুপুরে রান্না বান্না চলতেছে। এই যে এখানে খাসির মাংস প্রায় হয়ে গেছে, আরেকটু ফুটিয়ে নামিয়ে নিব। এখানে হচ্ছে পোলাও হইতেছে কেবল। তো এখানে 2 কেজি চাল রান্না করতেছি, দুই তিনজনকে আর কি নিমন্ত্রণ করা হয়েছে। আর এখানে যে খাসির মাংস 2 কেজি, লাল লাল ঝাল ঝাল মাংস, দেখে বুঝতে পারতেছেন, মনে হইতেছে অনেক টেস্টি হয়েছে। তো এখানে আছে হচ্ছে টক রান্না করছি টমেটো দিয়ে, একবারে লাল টকটকা। এখানে হচ্ছে খাসির চর্বির বড়া করব, মেখে রাখছি। আর এখানে হচ্ছে বেগুনি ভাজা করবো, এই যে বেগুনির বেগুন কাটছি, আর এই জায়গায় বেসন গুলে নিছি, তো ভেজে নিলে হয়ে যাবে। আর আছে সালাদ। তো এখানে যে খাসির চর্বির বড়া করা হয়ে গেছে, আর এখানে বেগুনি ভাজা হইতেছে, কতটি হয়েছে। এগুলো হয়ে গেলেই রান্না বান্না শেষ। আজকের মতো রান্নাঘর থেকে বিদায়। আমরা এখন দুপুরে খাইতে বসছি। এই যে পোলাও, মাংস, হক, বেগুনি ভাজা, তেল ভাজা, মানে খাসি চর্বি ভাজা। এই যাদের প্লেট, আদের বাবার, আদের ঠাম্মির, আদের দাদা।
বলো কেমন হয়েছে?
মাংস তো খায় নাই, পরে সে না রিভিউ।
আমি মাংস নিচ্ছি।
বলো কেমন হয়েছে?
ভালো।
কেমন হয়েছে? কেমন হয়েছে কও?
কেমন হয়েছে?
ভালো হয়েছে। কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
আদেয়া
ভালো হয়েছে।
আর খাই নাই, ভালো হচ্ছে। এখন হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্ত, মানে বিকেল বেলা। তো এখন আমরা আসছি, আমাদের এখানে ঈদের মেলা হইতেছে বাজারে, আর এটা হচ্ছে হাই স্কুলের মাঠ। এখানে দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড়, আর এটার ভিতরে হইতেছে কনসার্ট। সেখানে আসছি ঘোরার জন্য, তো আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখেন আপনারাও।
যাও।
মজা না, তুমি খাও।
খাও।